মরিয়ার পর হামার সাথে কি কি ঘটে জানেন? যখনে হামাক মাটি দিয়ে আসিল, 3 দিনকার মধ্যে এই যে হাতের নখগিলা কি পরিষ্কার করি থুইছি, যদি কোনো রকমে কোনো ময়লা না হয়, এই নখগিলা খসি পড়ে। 4 দিনত কি হয় জানেন? এই যে হামার মাথার চুল, কত দামি দামি শ্যাম্পু, কন্ডিশনার, দামি দামি তেল, আদিবাসী তেল, কত রকমের তেল লাগাইছি চুললাক ভালো রাখিয়ার জন্য। ওই 4 দিনত কি হয় জানেন? মাথার চুল, গায়ের পশমগিলা খসি পড়ি যায়। 5 দিনের বেলায় কি হয় জানেন? হামার মাথার যে মগজখান আছে না, এই মগজখান গলি হেনে নাক দি কান দি বেড়ে যায়। আর 6 দিনের বেলায় হামার পেটের যে নাড়ি ভুঁড়ি যা কিছু আছে, এইলাও কিন্তু গলি পচি বাইর হয়ে যায়। আর 7 দিনকার মধ্যে কি হয় জানেন? হামার দেহার নাগুন যে এত শক্ত শক্ত হাড্ডিগিলা, এই হাড্ডিগিলা মাটির সাথে মিশে যায়, আর কোনো অস্তিত্বই থাকে না। তারপরেও হামার এই শরীর নিয়ে কত অহংকার, কত লোভ, কত গর্ব, কত হিংসা বিদ্বেষ, কত কিছুই না হামরা করি। অথচ হামাক কিন্তু একদিন মরি যাবার লাগবে। আর এই শরীরটা পোকামাকড়ের খাবার হবে। আল্লাহ হামাক সবাইকে বুঝার তৌফিক দান করুন।